লিন অক্ষর হচ্ছে দুটি ওয়াও এবং ইয়া এই দুটি অক্ষরকে লিন অক্ষর বলা হয় তবে আমরা এই দুটি অক্ষরকে কখন লিন অক্ষর বলবো এবং কখন মাদ্দা অক্ষর বলবো এটা আমরা জেনে নিই যদি ওয়াও সাকিনের আগে পেস থাকে তাহলে সেটিকে আমরা বলবো ওয়াও লিন না ওয়াও মাদ্দা আর যদি ওয়াও সাকিনের আগে যাবার থাকে তাহলে সেটিকে ওয়াও লিন বলবো ঠিক একইভাবে ইয়া সাকিনের আগে যদি জের থাকে তাহলে সেটি হবে ইয়া মাদ্দা এবং ইয়া সাকিনের আগে যদি যাবার থাকে তাহলে সেটি হবে ইয়া লিন অর্থাৎ আমরা এক কথায় বলতে গেলে বলতে পারি যে ওয়াও সাকিনের আগে যাবার থাকলে ওয়াও লিন এবং ইয়া সাকিনের আগে যাবার থাকলে ইয়া লিন এবং এগুলো পড়ার নিয়ম হচ্ছে যে লিন অর্থ হচ্ছে হালকা বা নরম অর্থাৎ নরম করে হালকা আওয়াজে এটিকে পড়তে হবে টান দেওয়া যাবে না তবে যদি আয়াতের শেষে অক্ষরগুলো থাকে তাহলে সেই ক্ষেত্রে টান দেওয়া যাবে আমরা পড়েনি হামজা ওয়াও জাবর আউ বা ওয়াও জাবর বাউ এইভাবে হালকা আওয়াজে পড়তে হবে তা ওয়াও জাবর তাউ।

صاد واو صو ضاد واو زبر ضو طا واو طو ظا واو زبر ظو عين واو عو غين واو غو فا واو فو قاف واو قو كاف واو كو لام واو زبر لو ميم واو زبر নুন ওয়াও যবর নাও ওয়াও ওয়াও যবর ওউ হা ওয়াও যবর হাও হামজা ওয়াও যবর আউ ইয়া ওয়াও যবর ইও এভাবে আমাদেরকে পুরোটা পড়তে হবে হালকা আওয়াজে যেখানে টান দেওয়া যাবে না আউ বাউ এভাবে আমরা পড়তে পারি না আউ বাউ তাউ সউ জউ হাও খাউ দাও রউ রাউ জৌ সৌ শৌ সৌ দৌ তোউ জৌ আউ আউ গৌ ফৌ কৌ কেউ লৌ মাউ নাও ওয়াউ হাও আউ ইউ এইভাবে পড়তে হবে এবার আমরা মাসকে করব হনুসিলনি হামজা ওয়াউ জবর আউ ফা যরফী আউ ফী আউ এভাবে পড়া যাবে না আউ ফি হা ও জবর হাউ লাম জবর লা হউ লা স্বাদ ওয়াও জবর সৌ মিম মু সৌ মু সাদ ওয়াও জবর সৌ সিন ওয়াও জবর সৌ ফা জবর ফা সৌ ফা ক্যাফ ও জবর কৌ ফা জবর ফা

ইয়া কাউমি যেখানে খাড়া জবর থাকবে সেখানে একালি পরিমাণ টান দিতে হবে মাউ উদতু মিম ওয়াউ জবর মাউ হামজা উল্টা পেশ উ মাউ উ দাল জবর দা মাউ উদা তা পেশতু মাউ উদতু এবার আমরা পড়ব ইয়া লিন यालिन या साकिन तारा के जो जबर थके से हो यालिन हमजा या ज़बर बा या जबर बई ता या ज़बर तई था या ज़बर तई जिम या ज़बर जई हा या ज़बर हई ख़् या ज़बर ख़ई या ज़बर दई या ज़बर रई रा या ज़बर रई زايا زبر زي، سين يا زبر سي، شين يا زبر شي، صاد يا زبر سي، زاد يا زبر ضي، طا يا زبر طي، زا زبر زي، عين زبر عي، غين زبر غي، فا زبر في، قاف زبر قي، كاف زبر كي. لام یا زبر لی میم یا زبر می نون یا زبر نی واو یا زبر وی ها یا زبر هی حمزه یا زبر ای یا يا یا زبر یی এবار ہمرا اونوسیلونی پढे نیبو اینا حمزه یا زبر ای نون زبر نا اینا صیف صا دیا زبر ص ی ف ا پیش ف ص ی ف ا ب و ی ه حمزه زبر ا ب با زبر ب ا ب ا و ی ا زبر و ی ا ب و ی حاضر ه اب و ی ه ی ا ل ی ت ن ی ا خ را زبر ی ا ل ا م ی ا زبر ل ی ی ا ل ی تا زبرتا يا ليت نون زِرْنِي يا ليتني او حيتا همزه واو زبر او حيا زبر حي او حي تا زبرتا او عينين عين يا زبر عي نون زبرني عيني نون زرني عينين لا ريب لام ألف زبر لا رايا زبر ري لا ري با زبر با لا ريب غيري غين يا زبر غي را غيري بين يديه بَا يَا زَبَر بَيْ نُون یا زَبَر, یا یا زبر نَا بَيْن يَدَيْهِ يَا صَبَر يَا دَال يَا زَبَر دَيْ يَدَيْ حاضر هِي يَدَيْهِ بَيْن يَدَيْهِ يُنَادُونَ يَا پِس يُ نُون اَلِف زَبَر نَا يُنَا دَال وَاو زَبَر دَوْ يُنَادَوْ نون زبرنا يونا دون حيا ها تا ها يا زبر حي ها الف زبر ها حي ها تا زبر تا حي ها تا او جس حمزه واو زبر او جيم زبر جا اوز اوج سين زبر سا اوجاشا सुलेमानु सीन मा लाम या जबर ज़बरलई सुई मीम खड़ा ज़बर मा सुन नून नु सुई मानु फ़ता फा जबर फा ता जबर ता फ़ता अलिफ जबर आ फ़ता लाम या जबर ज़बरलई ফাতা নুন জবরনা ফাতা আলাই না আলহামদুলিল্লাহ আমরা পঞ্চম লেসন পঞ্চম পাঠ এটা আমরা শেষ করলাম আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং যারা পবিত্র কোরআন শিখতে চান উক্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আজকে এখান থেকেই ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته